হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা তিনটে এইচটিসি trimmer দারাজ থেকে অর্ডার করছিলাম, সেটাই আনবক্সিং ভিডিও আজকে দেখানো হবে। তো চলেন দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিও। কিছুদিন আগে দারাজ থেকে এইচটিসি তিনটি trimmer অর্ডার করা হয়েছিল এবং সেটা ডেলিভারির জন্য সেলার নিচে অপেক্ষা করছিল আজকের, এবং সেটা আনার জন্য শোভন, প্রহ্লাদ ও আমি বের হয়েছিলাম। সিঁড়িতে নামার সময় প্রতিমধ্যে আমাদের মধ্যে কথা হচ্ছিল trimmer সম্পর্কে। আসলে দারাজ থেকে প্রথম trimmer অর্ডার করা হয়েছে, কেমন হবে সেটাই দেখার। এর trimmer আনার জন্য আমরা তিনজনই বের হয়েছিলাম। ফাইনালি আমরা সেলারকে দেখতে পেয়েছিলাম বা আমাদের বাসার নিচে সাইকেলে সেলার পণ্য ডেলিভারির জন্য অপেক্ষা করছিল। এবার সেলারের কাছ থেকে আমরা ঠিকঠাকভাবে পণ্যটা বুঝে নিচ্ছিলাম এবং আমরা সম্পূর্ণ টাকাটা সেলারকে দিয়ে দিয়েছিলাম। লাস্টে একটা ধন্যবাদ দিয়ে আমরা বাসার দিকে রওনা হলাম। আসলে দারাজের সেলারের ব্যবহারটা অনেক সুন্দর ছিল। আমরা পণ্যটা হাতে নিয়ে দেখছিলাম। আসলে প্রথম এইচটিসি trimmer অর্ডার করা দারাজ থেকে, দেখা যাক কেমন হয় পণ্যটা। এবার আমরা বাসায় পৌঁছে পৌঁছে গিয়েছিলাম। এবার আমাদের আনবক্সিং ভিডিও শুরু হবে।
হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমাদের trimmer H T C trimmer I A T five three eight. এর ভিতরে আমরা কি কি আছে দেখাচ্ছি। এর ভিতরে আমরা আমাদের মূল অংশ এটা trimmer, দাঁড়ান, এই যে এটা আমাদের মেইন জিনিস।
নিজের কম্পিউটার কাটি দেখা ফোন।
এটা চার্জ আছে আমাদের, আমাদের সাথে সাথে পাচ্ছি আমরা এই তো চারটা আমাদের চিরুনি দিচ্ছে, হ্যাঁ চারটে, সাথে সাথে যে পরিষ্কার করে একটা ব্রাশ দিচ্ছে, আর থাকতেছে যাদের চার্জিং কেবল, একটা অয়েল থাকতেছে কিছু, এটাই।
সত্যি কম টাকার ভিতরে মোটামুটি একটা ভালো trimmer, আপ ডেলিভারি চার্জ সহ প্রতি পিস পাঁচশো সত্তর টাকা পড়ছে আমাদের। আপনারাও নিতে পারেন ট্রিমারটা।
Thanks for watching.
Bell notification, subscribe.